বুরহানুদ্দিন ছিলেন সিলেটের একজন মুসলিম প্রজা, যিনি গৌড়গোবিন্দের শাসনামলে বাস করতেন সিলেটে। তার ঘরে একটা নতুন সন্তানের জন্ম হলে তিনি আনন্দ প্রকাশ করতে একটি গরু জবাই করেন। হিন্দু রাজা গৌড়গোবিন্দ গরুকে পবিত্র মনে করতেন। তিনি যখন জানতে পারলেন যে বুরহানুদ্দিন গরু জবাই করেছে, তখন তিনি চরমভাবে ক্ষিপ্ত হন। গোবিন্দের নির্দেশে বুরহানুদ্দিনকে তিনি অপরাধের জন্য কঠিন শাস্তি দেন। রাজা গৌড়গোবিন্দ বুরহানুদ্দিনের ঘরে হামলা চালিয়ে তার নবজাতক সন্তানকে হত্যা করেন এবং তার হাত কেটে দেন। এই নিষ্ঠুর ও অমানবিক ঘটনা তৎকালীন মুসলিম সমাজে ক্ষোভের জন্ম দেয়। বুরহানুদ্দিন এই অন্যায়ের বিচার চেয়ে দিল্লির সুলতানের কাছে সাহায্য প্রার্থনা করেন। দিল্লির সুলতান এই ঘটনা শুনে ক্ষিপ্ত হন এবং শাহজালাল রহমতুল্লাহ আলাইহিকে সিলেটে সামরিক অভিযান চালানোর জন্য অনুরোধ করেন। বুরহানুদ্দিনের উপর এই অত্যাচারী শাহজালাল রহমতুল্লাহ আলাইহের সিলেট আগমনের এবং গৌড়গোবিন্দকে পরাজিত করার অন্যতম প্রধান কারণ ছিল। এই ঘটনার মধ্য দিয়ে গৌড়গোবিন্দের শাসনের পতন হয় এবং সিলেটে ইসলামের বিস্তার ঘটে।